প্রতিবার ঈদ আসবে আর আমাদের কোর্সে ডিসকাউন্ট থাকবে না, তা হবে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো ভিডিও টাইটেল ও থাম্বনেল দেখে আপনারা অলরেডি বুঝতে পেরেছেন আজকে থেকে আমাদের উনষাটতম ব্যাচের ভর্তি শুরু হতে যাচ্ছে এবং আমাদের উনষাটতম ব্যাচে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আমরা মূলত ভর্তি নিচ্ছি। তো আজকে থেকে আপনারা ফর্ম ফিল আপ করতে পারবেন এবং এই সুযোগটা সীমিত সময়ের জন্য আগামী দশ তারিখ থেকে ভর্তি ক্লোজ হয়ে যাবে। অর্থাৎ যারা আপনারা আমার কাছ থেকে ট্রেডিং শিখতে চাচ্ছেন, আমাদের কাছ থেকে ট্রেনিং নিয়ে, তারা আজকে থেকে ভর্তি হতে পারবেন। কিভাবে ভর্তি হতে পারবেন এবং আমাদের কোর্সে কি কি ফ্যাসিলিটিস পাবেন এ টু জেড থাকছে এই ভিডিওতে। তো যারা ভর্তি হতে চাচ্ছেন, ভিডিও ডেসক্রিপশন বক্সে ফর্মের লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে ক্লিক করলে আপনারা এরকম একটা ফর্ম দেখতে পারবেন। এখানে সব কিছু বলে দেওয়া আছে, তারপর আপনাদের সুবিধার্থে আমি কিছু কথা বলে দিই। তো আমাদের উনষাটতম ব্যাচের ক্লাস শুরু হবে বিশে জুন থেকে এবং ভর্তির শেষ সময় হচ্ছে দশই জুন। অর্থাৎ আজকে হচ্ছে চার তারিখ, আপনারা দশ তারিখ পর্যন্ত ভর্তি হতে পারবেন, এর বাইরে কিন্তু আর ভর্তি হতে পারবেন না। অর্থাৎ দশ তারিখ পার হয়ে গেলে আপনি আর ভর্তি হতে পারবেন না। আমাদের ক্লাস হয় হচ্ছে রাত দশটা থেকে রাত সাড়ে এগারোটা পর্যন্ত। আমরা লাইভ ক্লাস নিয়ে থাকি জুম অ্যাপের মাধ্যমে এবং আমাদের কোর্স পঁচিশ দিনের মধ্যে কমপ্লিট হয়ে যায়। তো আমাদের এই যে অফারের যে ব্যাচটা আছে, তো এটা আপনাদের জন্য আসলে সুবর্ণ সুযোগ, কারণ আমাদের রেগুলার প্রাইস হচ্ছে দশ হাজার টাকা, আমরা ডিসকাউন্টে রেখেছি ঈদ উপলক্ষে পাঁচ হাজার টাকা। এবং আমাদের কোর্সে আপনি পাবেন বিদেশি তিনজন সেরা ট্রেডারের কোর্স সম্পূর্ণ ফ্রিতে। এছাড়াও পাবেন তিনটা পিডিএফ বই এবং আরও চারটা বই পাবেন বাংলায়, ঠিক আছে। এবং আমাদের কাছে কোর্স করলে আপনি লাইফ টাইম আমাদের গ্রুপে সাপোর্ট পাবেন, ঠিক আছে। এবং আবার আরেকটা সুবিধা আমি বলে দিই, আপনারা যারা অনলাইন ক্লাস করতে পারবেন না তারা আমাদের কাছে কোর্স ভিডিও নিতে পারবেন। অর্থাৎ এই পাঁচ হাজার টাকায় আপনি কোর্স ভিডিও পাচ্ছেন। তো যারা কোর্স ভিডিও নেবেন তারা চাইলে পরবর্তী সময়ে যে কোনো একটা লাইভ ক্লাস আপনি করতে পারবেন, তার জন্য আপনাকে কোনো প্রকার এক্সট্রা ফি দিতে হবে না, ঠিক আছে। এবং যারা অনলাইন ক্লাস করবেন তারা তো কোর্স ভিডিও পাচ্ছেনই, অর্থাৎ আপনি কোর্স ভিডিও নিলেও অনলাইন ক্লাস পাবেন এবং অনলাইন ক্লাস নিলেও কোর্স ভিডিওটা পাবেন, ঠিক আছে, যেটা সম্পূর্ণ পাচ্ছেন মাত্র পাঁচ হাজার টাকায়। তো আপনারা কিভাবে ফর্ম ফিল আপ করবেন সেটা একটু দেখাই দেই। তো এটা উপরে ডিসক্রাইব করা আছে, আপনি একটু নিচে আসলে এখানে আপনার নাম দিবেন, আপনার টেলিগ্রাম আইডি নেম দিবেন। তো অনেক সময় অনেকে টেলিগ্রাম আইডির লিঙ্ক বা যে নেম এটা যদি না বুঝে থাকেন তো আপনার যে নাম্বারে টেলিগ্রাম অ্যাকাউন্ট খোলা আছে সেই ফোন নাম্বারটা দিবেন, ঠিক আছে। আর যদি টেলিগ্রাম আইডি নেম বুঝে থাকেন তাহলে টেলিগ্রাম আইডি নেমটা এখানে দিয়ে দিবেন। এবং আপনি কি নিতে যাচ্ছেন, অনলাইন ক্লাস নাকি কোর্স ভিডিও? যদি অনলাইন ক্লাস হয় তাহলে অনলাইন ক্লাসে টিকমার্ক দিবেন, যদি কোর্স ভিডিও হয় তাহলে কোর্স ভিডিওতে দিবেন। তারপর আপনি এখানে বিকাশ নাম্বার দেখতে পাচ্ছেন, এটা পার্সোনাল বিকাশ নাম্বার। এই নাম্বারে আপনি টাকা পাঠাই দিবেন, সেন্ড মানি করবেন। সেন্ড মানি করার পর যে নাম্বার থেকে আপনি টাকা পাঠাবেন সে নাম্বারটা এখানে উল্লেখ করে দিবেন এবং এখানে আপনার নিজের একটা ফোন নাম্বার দিবেন। আপনার ভর্তি হওয়ার পর এই নাম্বারে কনফার্মেশন এস এম এস চলে যাবে। দেন আপনি এখানে আপনার একটা জিমেল অ্যাকাউন্ট দিয়ে দিবেন। এই জিমেলের মাধ্যমে আমরা পরবর্তী সময়ে যে ধরনের ভিডিওস এবং পিডিএফ ফাইলগুলো দিব এই জিমেলের মাধ্যমে শেয়ার করে থাকবো, ঠিক আছে। তো যারা ভর্তি হতে চাচ্ছেন এই বিশেষ ডিসকাউন্ট বিশেষ অফারে আপনারা দ্রুত ভর্তি হয়ে নিন। আর দশ তারিখ পর্যন্ত ভর্তি শেষ সময় আছে, অর্থাৎ এর আগেই আপনি দ্রুত ভর্তি হয়ে নিন। তো আজকের মতো এতটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।